হ্যালো, হাই, আসসালামু আলাইকুম। HSC 25 batch, তোমরা কিনা সেকেন্ড ইয়ারে আছো। তো তোমাদের এই মুহূর্তে একটা সবচেয়ে বড় ধাক্কা হচ্ছে, ভাই আমার তো এইচএসসি পরীক্ষা, আমি কি করব? সো শেষ মুহূর্তে এসে হাল ছেড়ে দিও না, এটাই বলবো আমি। শেষ মুহূর্তে এসে হাল ছেড়ে দিও না। তুমি অলরেডি ফার্স্ট ইয়ার শেষ করে এসেছো, তোমার কিন্তু মোটামুটি তোমার জানা আছে যে কি কি সিলেবাস, কি কি বিষয়, এগুলো আমার তো মোটামুটি জানা আছে। জাস্ট আমি এখন এক্সামে বসবো। এখন আসো, শেষ মুহূর্তে গিয়ে আমাদের কি কি বিষয় মাথায় রাখতে হবে HSC 25 ব্যাচের জন্য, এগুলোই আজকে আমি ফাইন্ড আউট করার চেষ্টা করব। প্রথমত হচ্ছে গিয়ে তুমি তোমার সিলেবাস সম্পর্কে বোঝার চেষ্টা করো। সিলেবাস সম্পর্কে বোঝার চেষ্টা করো মানে হচ্ছে তোমার সিলেবাস কতটুকু আছে, তোমার সিলেবাস কোন টাইমের মধ্যে শেষ করতে হবে, কতটুকু তোমার কাভার হয়ে গিয়েছে ফার্স্ট ইয়ারে, কতটুকু তোমার বাকি আছে, এই বিষয়গুলো আগে ফাইন্ড আউট করার চেষ্টা করো। এটা করলে তোমার অবশ্যই অবশ্যই তোমার সিলেবাসটা শেষ হয়ে যাবে এবং তুমি নিজে থেকে একটা আত্মবিশ্বাস পাবা যে আমি সিলেবাস শেষ করতে পেরেছি। এরপর হচ্ছে গিয়ে গুরুত্বপূর্ণ অংশগুলো বাছাই করো। গুরুত্বপূর্ণ অংশগুলো বাছাই করো বলতে বোঝাচ্ছি আমি তোমার কোন চ্যাপ্টারগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কোন চ্যাপ্টারগুলো থেকে কোনোভাবে কোনো ধরনের কোশ্চেন কখনো আসেনি এবং কোন চ্যাপ্টার থেকে বেশি পরিমাণে কোশ্চেন আসে, কোন চ্যাপ্টারের কোন ম্যাথ বারবার আসছে বিভিন্ন বোর্ডে। সো এগুলো একটু ফাইন্ড আউট করার চেষ্টা করো। এগুলো যদি ফাইন্ড আউট করার চেষ্টা করতে পারো বা এগুলো যদি তুমি করে নাও, তাহলে তুমি বাকি স্টুডেন্ট থেকে অনেক বেশি এগিয়ে থাকবা। কারণ পড়াশোনাটা হচ্ছে গিয়ে একটা গেমের মতন, কে কতটা ভালো খেলতে পারতেছে এটার উপর ডিপেন্ড করে তোমার সাকসেসটা। এরপর হচ্ছে গিয়ে আমাকে অবশ্যই আত্মবিশ্বাস রাখতে হবে যে না, আমার অবশ্যই অবশ্যই সিলেবাস শেষ করার ক্যাপাবিলিটি আমার মধ্যে আছে এবং আমি বাহাউদ্দিন হৃদয় এই সিলেবাসটা অবশ্যই অবশ্যই শেষ করতে পারবো। এটা হচ্ছে আমাদের মানসিক প্রস্তুতি। এরপর আমরা যেই পরিবেশে পড়াশোনা করছি সেই পরিবেশটা একটু শান্তশিষ্ট হওয়া দরকার কিংবা একটু সুদিং টাইপের হওয়া দরকার, এতে আমাদের মাইন্ডটা একটু বেশি ফ্রেশ থাকবে। আরও বেশ কিছু তুমি মানসিক প্রস্তুতি নিয়ে রাখতে পারো, যেমন তোমার পর্যাপ্ত ঘুমানো, এটাও কিন্তু খুব বেশি গুরুত্বপূর্ণ, এবং চাপ না নেওয়া। মানসিক প্রস্তুতির মধ্যে বিষয়টা হচ্ছে কি আমরা অনেক বেশি চাপ নিয়ে নিই। চাপ নেওয়ার কারণে আমাদের আসলে অনেক বেশি স্ট্রেস রিলিজ হয়, যার কারণে কখনোই স্ট্রেসের কিন্তু একটা বিশাল একটা সংজ্ঞা আছে। কম স্ট্রেস থাকলেও কিন্তু আমাদের টার্গেট ফিল হয় না, আবার বেশি স্ট্রেস থাকলেও কিন্তু আমাদের টার্গেট ফিল হয় না। আমাদের টার্গেট ফিল হওয়ার জন্য বা টার্গেট ফিল আপ হওয়ার জন্য আমাদের অবশ্যই একটা পারফেক্ট পরিমাণে স্ট্রেসের মধ্যে থাকতে হবে, তবেই আমাদের সিলেবাসটা শেষ হবে এবং আমরা এসএসসি পরীক্ষার জন্য হাল ছেড়ে না দিয়ে একদম পর্যাপ্ত একটা প্রিপারেশন নিতে পারবো। এরপরে আসো তোমরা কিভাবে তোমাদের পরীক্ষার জন্য প্রস্তুতি নিবা। পরীক্ষার জন্য যে বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে, আমাদের আগে মাইন্ডসেট করতে হবে যে না, আমি অবশ্যই অবশ্যই এই টপিকগুলো এই সময়ের মধ্যে শেষ করব এবং আমার এই এই লেগিংস আছে, আমি এই লেগিংসগুলো অবশ্যই অবশ্যই কাভার আপ করে ফেলবো। এটা হচ্ছে আমাদের পরীক্ষার প্রস্তুতি। এবং শেষ মুহূর্তে এসে তোমাকে অবশ্যই অবশ্যই বেশি পরিমাণে মডেল টেস্ট দিতে হবে। মডেল টেস্ট কিংবা মক টেস্ট বিষয়টা খুবই ইন্টারেস্টিং বিষয়, কারণ অনেক অনেক শিক্ষার্থী তাদের ভালো প্রিপারেশন থাকে কিন্তু তারা মডেল টেস্ট কিংবা মক টেস্ট দেয় না, মানে নিজেকে নিজে ইভ্যালুয়েশন করে না। এখন তোমরা ভাবছো যে ভাইয়া আমার মোটামুটি ফার্স্ট ইয়ারে মোটামুটি সব কিছু বুঝেছি, কিন্তু আমি আসলে সাহস পাচ্ছি না। এখন সাহস পাওয়ার জন্য কেউ একজনকে তো দরকার, অবশ্যই সাহস পাওয়ার জন্য অবশ্যই তোমার পাশে I education ছিল এবং থাকবে। সো I এডুকেশনে আমরা একটা বিশেষ ওয়ান শট বিজনেস কোর্স নিয়ে আসছি তোমাদের জন্য, যেখানে আমরা 25 এবং 26-এর ওয়ান শট বিজনেস স্টাডিজের এই কোর্সটিতে যা যা থাকছে, তোমাদের যাদের গ্রুপ স্টাডিতে খুব বেশি সমস্যা, হিসাব বিজ্ঞানে ম্যাথের দুর্বলতা আছে, ম্যাথ পারি না, ম্যানেজমেন্টে ভুগিচুগি লাগে, ফাইন্যান্সের সূত্রই মনে থাকে না, এই বিষয়গুলো ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। সো এখানে হিসাব বিজ্ঞান প্রথম এবং দ্বিতীয় পত্রের জন্য টোটাল 30টি ক্লাস থাকছে এবং ফাইন্যান্স প্রথম এবং দ্বিতীয় পত্রের জন্য 25টি ক্লাস থাকছে। তার পাশাপাশি তোমাদের মার্কেটিংয়ের জন্য 25টি ক্লাস থাকছে প্রথম পত্র দ্বিতীয় পত্র মিলিয়ে, এবং ম্যানেজমেন্টের জন্য প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র মিলিয়ে টোটাল 25টি ক্লাস থাকছে। এখন ভাইয়া এটার কোর্স ফিটা কত? কোর্স ফিটা হচ্ছে গিয়ে 2400 টাকা, কিন্তু না, I education সবসময় শিক্ষার্থী বান্ধব, এত টাকা নেওয়ার কোনো ইচ্ছা নেই। সো এটা অফারে পাওয়া যাচ্ছে 1199 টাকা, এবং এখানে থাকছে ফাইনাল মক টেস্ট বা মডেল টেস্ট দেওয়ার সুযোগ এবং লেকচার শিট PDF। So তোমরা অবশ্যই অবশ্যই তোমাদের যাদের ফার্স্ট ইয়ার খুব বেশি ভালো যায় নাই বা কাভার আপ হয় নাই পড়াশোনা, তো তোমাদের অবশ্যই এই ওয়ান শট প্রোগ্রামে ভর্তি হয়ে যাওয়া দরকার এবং শেষ মুহূর্তে এসে যাতে তোমার একটা ভালো প্রিপারেশন হয় সেটার জন্য আমরা ইনশাল্লাহ কাজ করবো। সো সবার সাথে দেখা হচ্ছে ওয়ান শট প্রোগ্রামে। সালামু আলাইকুম।